দৈনিক ফেনীর সময় আমার প্রাণের কর্মস্থল, আমার প্রাণের পত্রিকা। এই পত্রিকায় আমি কাজ করি সাহিত্য বিভাগে। ফেনী রাজাঝি দিঘির পাড় দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ফল ব্যবসায়ী আহসানুল্লাহ ভাই পত্রিকাটি পড়ছেন। আমি তন্ময় হয়ে দেখছিলাম এবং ভিডিও করতে অনুমতি চাইলাম, তিনি সায় দিলেন। সুন্দর একটি মুহূর্ত, খুব ভালো লাগা কাজ করে। আপনিও পড়ুন দৈনিক ফেনীর সময়। নোয়াখালীর একটি আঞ্চলিক দৈনিক, বৃহত্তর নোয়াখালীর কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী এর দক্ষিণ সমতটের আঞ্চলিক দৈনিক, একটি জনপ্রিয় দৈনিক, একটি জনপ্রিয় আঞ্চলিক দৈনিক। ফেনীতে প্রথম আলো খ্যাত এই।